প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার জীবনের ফার্স্ট টাইম লাইভ করতে আছি। সবাই আমার পাশে থেকে সাহায্য করবেন। কে কোথা থেকে আছেন, দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে বলবেন। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমার ভিউয়ার্সগণ কেউ কি অ্যাক্টিভ নাই? কাউকে তো দেখতে পাইতেছি না। আমার কথা কি শোনা যায়? একটু প্লিজ কমেন্ট করে বলবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমার ভিউয়ার্স কেউ কি লাইভে অ্যাক্টিভ নাই? ফার্স্ট টাইম লাইভ করতে আসি, সবাই একটু সহযোগিতা করবেন। লাইভ করার অভিজ্ঞতা নাই তার আগে। হ্যাঁ, আপনারা কোথা থেকে জয়েন হয়েছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি জানতে পারি। আর আপনারা কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। কমেন্ট করা কি যাচ্ছে না নাকি? আপনারা যারা জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন প্লিজ। কোনো কমেন্ট পাচ্ছি না কেন? আপনারা যারা লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন।
আপনারা কে কোথা থেকে বলছেন, কে কে কোথা থেকে দেখতেছেন আমারে? আমার কথা কি শোনা যায়? প্লিজ একটু কমেন্ট করেন, কমেন্ট করে কিছু বলেন। আমার কথা শোনা যায় কিনা তা তো বলতে পারতেছি না। লাইভে কি কোনো সমস্যা হইতে আছে? কমেন্ট পাচ্ছি না কেন? আপনি আপনারা কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখতেছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আমি প্রথমবার লাইভ করতে এসেছি, আমাকে অবশ্যই একটু সাহায্য করবেন। আপনাদের সাহায্য আমি কাম্য। আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে বলবেন। আর আমার কাছ থেকে কি সম্পর্কিত ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে এটাও বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কি সবাই ভালো আছেন? কমেন্ট করে বললে একটু খুশি হতাম।
আচ্ছা, আমি দশ মিনিট লাইভটা করব, তারপরে দেখব লাইভ কোনো সমস্যা আছে কিনা, তারপর আবার লাইভে আসতেছি। কারো কমেন্ট পাইতেছি না, বুঝলাম না। হ্যাঁ, আপনারা এখন যারা জয়েন আছে একটু কমেন্ট করেন প্লিজ, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করেন। আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা এটা একটু বলবেন। আমি লাইভে আবার আসতেছি, এখনই আসতেছি।